কোন পাখির নাম উল্টো অথবা সোজা যেভাবেই লিখবেন নামটা একই থাকবে? বলো তো উত্তরটা কী হবে? সঠিক উত্তর ঘুঘু পাখি। কোন মানুষ সবথেকে বেশি শুনিয়ে শুনিয়ে কান্দে? মেয়ে মানুষরা সবাইকে শুনিয়ে শুনিয়ে কাঁদে। এই দুটি ফাঁকা অংশটিতে একই শব্দ হবে। পাখির ড্যাশ থাকে, গরমে ড্যাশ লাগে। বলুন তো উত্তরটি কী হবে? সঠিক উত্তর পাখা। বাঘের আগে ভারতের জাতীয় পশু কে ছিল? বাঘের আগে জাতীয় পশু ছিল সিংহ। দর্শক, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ইংরাজিতে বাদ্য, বাংলায় খাদ্য, কী বা সেটা ফল, চট করে ভাই বল। এখানে ফলটির নাম হবে বেল। আমি আপনাকে একটা প্রশ্ন করছি, উত্তর কি? উত্তর হলো একটা দিক। কাকে আমরা খেতেও পারি না, পান করতেও পারি না, কিন্তু তাকে ছাড়া আমরা বাঁচতেও পারি না, কি সেটা? সঠিক উত্তর অক্সিজেন।